আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব হচ্ছে জাল এর মাশক। জাল হরফটিকে মাশক করার জন্য প্রথমে আমাদের জানতে হবে জাল এর মাখরাজ। জালের মাখরাজ মূলত জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে। এখানে আমাদের জিহ্বার আগাটাকে লাগাতে হবে। কিভাবে লাগাবো? পরবর্তী ধাপ আমরা যদি খেয়াল করি, সিফাতের দিকে যাই আমরা, তাহলে এটির মধ্যে একটি সিফাত পাওয়া যায়, রেখওয়াত। অর্থাৎ এই হরফটি মাখরাজের মধ্যে জিহ্বার আগাটা খুব নরম ভাবে লাগবে, যার ফলে আওয়াজটা নরম হয়ে বের হবে। যেমন আমি যদি উচ্চারণ করে দেখাই, আর রেখওয়াতের আরেকটি বিশেষ দিক হলো, রেখওয়াত আদায় করার জন্য আওয়াজকে জারি রাখতে হবে, আগে থেকে আওয়াজ জারি করতে হবে। অর্থাৎ এই হরফটি উচ্চারণ, হরকত উচ্চারণের সময় আগে থেকে আওয়াজ জারি করতে হবে। যেমন এই আওয়াজটা জারি করতে হবে আমাকে। আর সাকিন করার সময় আল আল, অর্থাৎ আওয়াজটা পরে জারি হবে। সাকিন উচ্চারণের সময় আওয়াজটা পরে জারি হবে, যেমন আল, ইল, উল। আরেকটি বিষয় আমরা জালের মধ্যে খেয়াল করব, এখানে আরেকটি সিফাত আছে, ইস্তেফাল, অর্থাৎ আওয়াজটা চিকুন আওয়াজ হবে। এই হরফটা উচ্চারণের সময় জিহ্বার গোড়া সহ অধিকাংশ অংশ নিচের দিকে থাকবে। যেমন শুধুমাত্র জিহ্বার আগাটা তার মাখরাজের মধ্যে লাগবে, কিন্তু জিহ্বার গোড়া নিচের দিকে থাকবে। আমাদের মধ্যে অনেকে কি করে, জিহ্বার গোড়াটাকে উঁচু করে, অর্থাৎ জিহ্বার আগাটা খুব চিকন ভাবে যদি সামলে লাগানো হয় জিহ্বার আগার সাথে, দুই দাঁতের আগার সাথে, তাহলে আওয়াজটা চিকন হবে। যেমন রা রা, রি, রু রু, একদম চিকন। কিন্তু কেউ যদি জিহ্বার গোড়াকে উপরের দিকে উঠায়, তাহলে কিন্তু জিহ্বার আগাটা সাইডের দিকে ছড়াইয়া যায়, ছড়ানোর ফলে আওয়াজটা মোটা হয়ে যায়। আউব, তো অনেকে জিহ্বার গোড়াকে উঁচু করার কারণে জিহ্বার গোড়া থেকে কিন্তু উচ্চারিত হয় বদ। আমি একজন বড় মাপের একজন মানে নাম করা কারি হিসেবে নাম করা, কিন্তু আদৌ তিনি ইলমে কেরাত পড়েছেন কিনা আমার তাহকিকের বিষয় আছে, তবে সে বিষয়ে মন্তব্য করতে যাব না। তিনি এই আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতার মধ্যে সওয়াল করতেছেন, এই ধরনের একটা তেলাওয়াত আমি অনলাইন থেকে পেয়েছি। যিনি প্রশ্ন করতেছেন আউযু বিল্লাহ আউযু, সরাসরি বদ পড়তেছে, তিনি কিন্তু ইচ্ছা করে বদ পড়তেছে না। এখানে তিনি মাখরাজ থেকে হরফ আদায় করতেছেন না, হরফ আদায় করতেছেন বদের মাখরাজ থেকে, জালটাকে। এই কারণেই তার অনিচ্ছা সত্ত্বেও এখান থেকে বদ বের হয়ে যাচ্ছে। এজন্য খুব খেয়াল করতে হবে। জাল, জিহ্বার গোড়া যেন কখনো উপরের দিকে না হয়। জাল জাবার যা, যা, জিহ্বার আগাটাকে খুব চিকন ভাবে লাগাতে হবে। আমরা যদি ছন্দ আকারে বলি যা জি যু বাল যু যান যানি যাযনা মিনাল মুযনি মাযিযান যানি যা যা জি যু বাল। আউযু বিল্লাহি আউযু যু, অনেকে আউযু পড়ে, গলত। আউযু যু, আউযু বিল্লাহি যা জি যু বাল যু যান যানি যাযনা মিনাল মুযনি মাযিযান যানি যা আয ইয উয যা জি যু যু জি যা। সম্মানিত দর্শক, আজকের মতো এতটুকুই। বিশেষভাবে দাল উচ্চারণের সময় আমরা খেয়াল রাখবো, এক নম্বরে তার মাখরাজ, দ্বিতীয় নম্বরে আওয়াজটা যেন এরকম ভাবে নরম হয় যে এটা দালের মতো হয়ে না যায়। দালের মধ্যে সিদ্ধাত পাওয়া যায়, দালের মধ্যে কিন্তু তার বিপরীত রেখোয়াত পাওয়া যায়, এদিকে খেয়াল রাখবো। এবং জিহ্বার গোড়া যেন কোনোভাবেই উপরের দিকে না ওঠে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।